আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা পাইকারি ড্রেস গ্যালারি থেকে। ফিয়ার্স, আজকে আমরা এমন একটা বাচ্চাদের ড্রেসের হোলসেল দোকানে আছি যেখান থেকে আপনারা 4-5 হাজার টাকার ড্রেস একদম হচ্ছে 800, 600, 1500, 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন। অলমোস্ট 3 ভাগের এক ভাগ দিয়ে আপনাদের কাছকে এই ড্রেসগুলো নিতে হবে। পাইকারি ড্রেস গ্যালারি থেকে দেখাচ্ছি, এটা টোটালি হচ্ছে একটা পাইকারি গোডাউনে আছি আমরা। ওনারা সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করে, বাট এই যে ড্রেসগুলো দেখছেন এগুলো অল্প কিছু পিস আছে, ভাঙা পিস, সেই জন্য আমরা হচ্ছে ওনারা খুচরা দিয়ে দিচ্ছে। হ্যাঁ, একদম পাইকারি দামেই খুচরা দিয়ে দিচ্ছে। ওনাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর রায়ের বাজার, আর এখানকার ওনার হচ্ছে পপি আপা, ওনার নাম্বার এই দুইটা। আপনারা বিজনেসের জন্য এগুলি না হোক, ওনার অনেক কালেকশন আছে, বিজনেসের জন্য নিতে চাইলে নিতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে ব্যবহারের জন্য নিতে পারেন, আপনারা কথা বলে নেবেন, আমরা আর কথা বাড়াচ্ছি না। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, আপনারা হচ্ছে ওনাদের সাথে যোগাযোগ করবেন। দেখেছেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, কালার দেখেন, এখানে কারচুপি কাজ করা। এটা কত থেকে কত বছর?
28, 30, 32।
28, 30, 32, প্রাইস হচ্ছে 850।
850। জিমি চু
এটা নর্মালি মার্কেটে কত সেল করে আপু?
1250।
1250 অ্যাটলিস্ট সেল আছে, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, 3,500-4,000 টাকার জামা বাচ্চাদের গারারা, এটা নায়রা কামিজটা 3,500 থেকে 4,000 টাকায় এই ড্রেসটা সেল হয়, ঠিক আছে। 3,500 থেকে 4,000 টাকা এই ড্রেসটা সেল হয়। এই যে দেখেন, এটার সাথে ওড়নাও আছে তো ভাইয়া, তাই না?
জি জি, টার্সেল আলা।
এই যে ওড়না আছে, টার্সেল আলা ওড়না। এগুলো কিন্তু বড় বড় শোরুমে বিক্রি হয়, বসুন্ধরায়, ইস্টার্ন মল্লিকায়, ইস্টার্ন প্লাজায়, বড় বড় শোরুমে। এটা কত দিচ্ছেন আজকে অফারে?
1600 টাকা দেবে, 3600 টাকা।
1600 টাকায় দিচ্ছে ভিউয়ার্স, একদম লস প্রাইসে আপনারা এই ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকায়। দেখেছেন, একদম একদম অর্ধেকের চাইতে কম দামে। 22 থেকে 30 পর্যন্ত এটা সাইজ দেয়া যাবে। এটা দেখেন, ফ্যাব্রিকটা হচ্ছে পাকিস্তানি একটা ফ্যাব্রিক। দেখেন পুরাটা হচ্ছে যে এরকম কাজ থাকছে। দেখেন পাকিস্তানি ফ্যাব্রিক্স এর মধ্যে সুন্দর একটা পিছনেও কাজ আছে, দেখেছেন।
আর এটা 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 হচ্ছে পিছনেও কাজ আছে।
হচ্ছে লেহেঙ্গাটা 28 থেকে 36, বডির মাপটা জেনে নিবেন।
28 থেকে 36। বডিটার মাপ,
আর এটা হচ্ছে ওড়নাটা 28 থেকে 36, ওড়নাটা পুরোটা কাজ করা এবং বডির ফ্যাব্রিক্সেই কিন্তু ওড়না থাকছে।
ওড়নাটাও কিন্তু কাজ করা,
এটার প্রাইস থাকছে আজকে, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা, ঠিক আছে। এই লেহেঙ্গাটার প্রাইস 2200 টাকা, পাকিস্তানি ফ্যাব্রিক্স এর মধ্যে 50% ডিসকাউন্টে পাচ্ছেন।
50% ডিসকাউন্ট।
সেম লেহেঙ্গাটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালার। এটা হচ্ছে লেহেঙ্গার উপরের পাটটা, টপসটা, সাথে আপনারা ম্যাচিং এ কাজ করা ওড়না পেয়ে যাবেন। ওকে, প্রাইস থাকছে 2200 টাকা। আর আরেকটা কালার আছে ভিউয়ার্স, এই যে দেখেন এটার আরেকটা কালার, এটা সাইজ হয়ে যাবে 28 থেকে 32, 36, 28 থেকে 36 সাইজ হয়ে যাবে।
36,
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা। আমরা এখন আরেকটা লেহেঙ্গা দেখাবো। এই লেহেঙ্গাটা সাইজ দেওয়া যাবে 28 থেকে 38। এটা হচ্ছে নিচের পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট, ঠিক আছে। এটার সাথে ওড়নাও আছে, সেম ম্যাচিং এ গ্রিন সাথে ওড়না হচ্ছে। এটা খুবই কমফোর্টেবল ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এটা সাইজ হয়ে যাচ্ছে 28 থেকে 38 এবং প্রাইস হচ্ছে কত?
38, 1600।
1600 টাকা। সেম ডিজাইনে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন সেম ডিজাইনে আরেকটা কালার, 28 থেকে 38, দাম হচ্ছে 1600 টাকা। দেখেন কত গর্জিয়াস। দেখেন ঈদের পরে কিন্তু বিয়ে পার্টির প্রোগ্রাম থাকবে, গিফটের জন্য বা হচ্ছে নিজেদের ইউজের জন্য নিয়ে নিতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
তিনটা।
তিনটা কালার। এটা দেখেন, এটা কত একটা গর্জিয়াস ফ্রক, কত সুন্দর।
28 থেকে 38,
28 থেকে 38 সাইজ দেয়া যাবে এবং এটার প্রাইস থাকবে
650।
650। দেখেন কত চমৎকার হচ্ছে পাকিস্তানি ডিজাইনের ছোট মেয়ে বাচ্চাদের পাকিস্তানি থ্রি পিসই।
পাকিস্তানি থ্রি পিস আপা। হ্যাঁ, পাকিস্তানি।
আচ্ছা যাক, পাকিস্তানি থ্রি পিস।
দেখা বুঝা যাবে।
এই যে দেখেন,
বড় বড় যারা দোকানে
দেখেন বড় বড় শোরুমে এই ধরনের থ্রি পিস গুলো সেল হয়। বাচ্চাদের পাকিস্তানি থ্রি পিস, এটা সাইজ দেয়া যাবে 22, 24 এবং 26।
22, 24, 26, 26,
পাকিস্তানি থ্রি পিস, এটার প্রাইস থাকছে 1400 টাকা।
1400।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে সুন্দর গারারা নায়রা, গারারা পাজামা, এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে নায়রা কামিজ।
পাকিস্তানি নাইরা পায়জামা নামাই
কালারটা খুবই সুন্দর, একদম অর্ধেকের চাইতে কম দামে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস থাকছে 1050, 22-24 সাইজ।
1050। 22
এইটা দেখেন, ও মাই গড ভিউয়ার্স, এইটা এত সুন্দর, এত সুন্দর সুন্দর ড্রেস আজকে পানির দামে পেয়ে যাচ্ছেন। দেখেন কি চমৎকার, দেখেছেন? এটার প্রাইস এবং সাইজ আপু 550, 650, 750 অ্যাজ এ সাইজ, সাইজ অনুযায়ী, ঠিক আছে।
5 মানে জি সাইজ।
পিছনে সুন্দর একটা বো করা আছে, থেকে 32 সাইজ। আমরা আরেকটা গারারা ড্রেস, পাজামার ড্রেস দেখাই।
নিচে
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার উপরের ড্রেসটা, পুরোটা কাজ করা, সুতার কাজ করা, সিকোয়েন্স করা। সাথে পেয়ে যাবেন আপনারা ওড়না, 7-8 বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
7-8 বছর, 7-8 বছর,
প্রাইস হচ্ছে এই ড্রেসটার 1150 টাকা।
1150।
দেখেন সুন্দর একটা ঘেরওয়ালা গারারা, 9 থেকে 12 বছরের মেয়ে বাচ্চাদের জন্য এটা পেয়ে যাচ্ছে।
9
9 থেকে 12 বছর, কত সুন্দর একটা ড্রেস দেখেন।
কালার আছে।
কালার আছে, আমরা কালার দেখাচ্ছি। ফিয়ার্স কত সুন্দর ড্রেসটা দেখেছেন, বড়দেরই পরতে ইচ্ছা করে এই ড্রেস। দেখেন কত সুন্দর কালার। প্রাইস থাকছে মাত্র 900 কত, 1350।
না না, 1350। হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইস ছিল 1350। এটার আরেকটা কালার আছে ভিউয়ার্স, দেখেন শেডের মধ্যে পাজামাটা থাকছে, মেয়ে বাচ্চাদের জন্য নিয়ে নেবেন।
নাইরা
নায়রা সাইজ হচ্ছে, আবার একটু বলে দিচ্ছি আমি, 9 থেকে 12 বছর, প্রাইস হবে 1350 টাকা।
9 থেকে 50।
সাইজটা অনেক বড়।
ঘামাই যায় না।
এটা দেখেন, দেখেছেন এটা কি ড্রেস, একদম পার্টি ওয়্যার। এখানে সুন্দর করে কাজ করা আছে। এই জায়গাটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা, অসম্ভব প্রিটি একটা ড্রেস। 28, 30, 32, 1150 টাকা।
আফগান পাজামা দেখতে পাচ্ছেন, আফগান পাজামা সুন্দর সফট ফ্যাব্রিক্সের মধ্যে।
12 বছর।
এটা 7 থেকে 12 বছরের মেয়ে বাচ্চাদের এই ড্রেসটা দেয়া যাবে। প্রাইস থাকছে 1050 টাকা।
1050 টাকা থেকে শুরু।
আচ্ছা, মানে সাইজ বাড়লে দাম বাড়বে, ঠিক আছে।
দাম বাড়বে।
সাদা পরি একদম, ও মাই গড, দেখেন সাদা ড্রেস দেখতে অনেক ভাল লাগে।
34 থেকে 42।
34 থেকে এই ড্রেসটা একদম 42 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র ভিউয়ার্স এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন 1150 এবং 1250।
1150, 1250।
ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ এত চমৎকার এই ড্রেসটা দেখেন, পুরাটা এইরকম আপনার হচ্ছে কারচুপির কাজ করা আছে। এটাও কিন্তু আপুরা লস প্রাইজে ছেড়ে দিচ্ছে।
1050, 1150, 1250।
1050, 1150 এবং 1250। সাইজ দিচ্ছেন 7 থেকে 13 বছরের মেয়েদের জন্য।
আর 7 থেকে 13 বছর।
ফিয়ার্স এটা দেখেন, এই ড্রেসটা দেয়া হচ্ছে একদম 7 থেকে 12 বছরের মেয়ে বাচ্চাদের। এটার জাস্ট লুকটা দেখেন আপনারা। প্রাইস কত রাখছেন?
1150, 1250।
1150 এবং 1250 টাকা। ওয়াও, এটা দেখেন একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে ডাবল লেয়ারের একটা ড্রেস, একদমই সফট নরম কটনের মধ্যে, দেখেছেন?
এটা সুতি কটন।
এই যে দেখেন ড্রেসটা কত ঘের।
5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছরের জন্য এই ড্রেসটা দেয়া যাচ্ছে এবং এটার প্রাইস থাকছে
1050, 1150।
1050 এবং 1150। এই যে দেখেন, আর ছোটগুলো ছিল 950। এটা আরেকটা ডিজাইন, এটাও কি সেম?
ছোট বড় সাইজ দাম।
কত থেকে শুরু হচ্ছে এটার সাইজটা?
এটা 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছর, 950 টাকা থেকে দাম বাড়বে, ঠিক আছে।
950 টাকা থেকে দাম বাড়বে।
এটা হচ্ছে আপনার নিচের পার্টটা খুব সুন্দর একদম গর্জিয়াস করে কাজ করা আছে।
হ্যাঁ,
এই যে দেখেন সুন্দর একটা লেহেঙ্গা, ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো ওয়াশ করার পরেও কিছু হবে না, পুরাটা হচ্ছে এরকম কাটচুপি কাজ করা অল ওভার।
এগুলো ওয়াশ করলেও কিছুই হবে।
দেখেন লেহেঙ্গা এটা, ঠিক আছে।
28 থেকে 38।
28 থেকে 38 সাইজ পেয়ে যাচ্ছেন।
1850, 1950।
এটার প্রাইস হবে 1850 এবং 1950।
1900।
এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন।
না,
সাইজটা আবার একটু বলে দেন।
28 থেকে 38, 7 থেকে 13 বছর।
38 সাইজ, 7 থেকে 13 বছরের মেয়েদের জন্য। এটা দেখেন একটা কোমরে বেল্ট সহ একটা লং ড্রেস, মেয়ে বাচ্চাদের লং গাউন ড্রেস।
10 থেকে 20 বছর।
কত থেকে 20 বছর?
10 থেকে 20 বছর।
10 থেকে 20 বছরের মেয়েদের। প্রাইস থাকছে 1050।
1050।
এখন একদম বড়দের জন্য কিছু ড্রেস দেখাই, হ্যাঁ, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন কালারটা কি সুন্দর এসেছে দেখেন, এগুলো কিন্তু একদম বড়দের ড্রেস, দেখতে পাচ্ছেন।
ফ্রি সাইজ, ঠিক আছে, 40 বডি।
40 বছর।
ওকে, এটার সাথে সুন্দর একটা গারারা এসেছে এবং একটা সুন্দর কাজ করা ওড়না। প্রাইস কত রাখছেন?
1800।
1800 টাকা। এটা 1800 টাকা রাখা হচ্ছে। হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছি, দেখেন ভিউয়ার্স কালারটা কত সুন্দর দেখেছে এবং কত ঘের। দাম থাকছে মাত্র 40 বডির এগুলো 1850 টাকা, তাই না? 1800 টাকা, 50 না ভিউয়ার্স, 1800। ওড়নাটাও কাজ করা থাকছে। ওকে, এটার কালারটা কত দেখেন, সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেখেন, দেখেছেন? সেম প্রাইস থাকছে 1800 টাকা এবং বডি থাকছে 40। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কালারটা কত সুন্দর, কি সুন্দর করে কাজ করা। এই যে দেখেন টোটাল ড্রেসের কালারটা দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলোর প্রাইস ছিল মাত্র 1800 টাকা। খুব সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা, অর্ধেকের চাইতে কম দামে। পাইকারি ড্রেস গ্যালারি থেকে দেখিয়েছি। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, মোহাম্মদপুর রায়ের বাজার, ঢাকা 1209। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।